Viv Richards, Carl Hooper ও ব্রায়ান লারা তিনজনই ওয়েস্ট ইন্ডিজের সাবেক অধিনায়ক। ব্রায়ান লারা আর ভিভ রিচার্ডস তো ক্রিকেটেরই কিংবদন্তি। ব্রায়ান লারার প্রকাশিত লারা the England Chronicles বইয়ে লারা অসত্য উপস্থাপন করেছেন এমনটাই দাবি করেছেন ভিভ রিচার্ডস ও কার্ল হুপার। কিন্তু কথা হচ্ছে, আত্মজীবনীতে কি লিখেছেন লারা?
ভিভ প্রতি 3 সপ্তাহে আমাকে একবার করে কাঁদাতেন, কিন্তু কার্লকে কাঁদাতেন সপ্তাহে একবার করে। ভিভের গলার সুর আতঙ্কিত করত এবং কেউ যদি মানসিকভাবে শক্তিশালী না হয় তার জন্য বিপদ। আমি কখনো এতে প্রভাবিত হইনি, বরং ভালোভাবেই গ্রহণ করেছি। ব্যক্তিত্বের দিক থেকেও আমি শক্তিশালী ছিলাম। আর এটা সত্যি, কার্ল লাজুকতা থেকেই ভিভ রিচার্ডসকে এড়িয়ে চলত, কারণ সে ছিল আক্রান্ত।
তবে ভিভ ও হুপার বক্তব্যটিকে সুস্পষ্ট মিথ্যা অভিহিত করে এর জন্য লারাকে ক্ষমা চাইতে বলেছেন। ওয়েস্ট ইন্ডিজের হয়ে ১০২ টেস্ট ও ২২৭ ওয়ানডে খেলা হুপার এমনটা মিথ্যা বলে অভিযোগ করেন।
ভিভ কখনো আমাকে যন্ত্রণা দেননি এবং সবসময় আমার খেয়াল রাখতেন। ভিভ আক্রমণাত্মক ছিলেন এবং সপ্তাহে একবার করে আমাকে কাঁদাতেন বলে যে দাবি করা হয়েছে তা সুস্পষ্ট মিথ্যা। ভিভকে মানসিক নির্যাতনের হোতা বলে করা দাবিটি শুধু ভিত্তিহীনই নয়, দুপক্ষেরই জন্য ক্ষতিকর।
হুপারের প্রতি যে অভিযোগ করা হয়েছে সেটা শুধু তাদের সম্পর্ককেই বিকৃত করে না, পাশাপাশি অন্যায়ভাবে তাদের চরিত্রকেও প্রশ্নবিদ্ধ করে। হুপারের প্রথম অধিনায়ক ছিলেন স্যার ভিভ। পারস্পরিক বোঝাপড়া ও সম্মানের উপর তাদের ৪০ বছরের সম্পর্ক স্থাপিত। লারার বই সম্পর্কে দুজন মনে করেন,
এমন প্রতারণা থেকে লারা লাভের চেষ্টা করছেন। আমরা চাই লারা খুব দ্রুত এসব মিথ্যা দাবি প্রত্যাহার করে নেবেন এবং যে ক্ষতি হয়েছে সেজন্য ক্ষমা চাইবেন।
লারা দুজনের সমালোচনা করলেও তার বইয়ে ভিভের সঙ্গে বেশি ম্যাচ খেলতে না পারার জন্য আক্ষেপও করেছেন। ১৯৯১ সালে লারা ও রিচার্ডস সতীর্থ হিসেবে একটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। লর্ডসে অনুষ্ঠিত সেই ম্যাচে ২০ রানের জুটি গড়েছিলেন দুই কিংবদন্তি। নিজের আত্মজীবনীতে হুপারেরও ভূয়সী প্রশংসাও করেছেন লারা। হুপারকে ক্যারিবিয়ান অঞ্চল থেকে উঠে আসা অন্যতম সেরা প্রতিভা বলেই মনে করেন এই তারকা। তবে এক মন্তব্যেই বিতর্কের জন্ম দিয়েছেন এই কিংবদন্তি। Ranjan Shanto, Jamuna sports.